এই যে এরা সবাই এসেছে, সবাই হাই বলো।
হাই।
<laughs> সবাই এসেছে। এখন স্নান সেরে নিয়েছি, পুজো দেব, তারপর হবে বাকি সব। ফল মিষ্টি এনেছে বর, এই মিষ্টিটা আমি আশ্রমে দেব, আর এই মিষ্টিগুলোতে পুজো দেব। সব রেডি হয়ে গেছে। তারপর পায়েসের জন্য চালও রেডি আছে। তারপর ঘরের পুজো সেরে আশ্রমের জন্য রেডি হয়ে গেছি। আশ্রমটা হচ্ছে গোবিন্দের, গোবিন্দ আশ্রম। ওখানে দুজন বৈষ্ণব বৈষ্ণবী থাকেন, ওনাদের আমরা দাদু দিদা বলে ডাকি। তো গোবিন্দের সেবা কর সেবা দেন ওনারা, যে যার সাধ্যমতো ওখানে অনেক কিছু দান করে। তো আমি আমাদের ছেলের জন্মদিন উপলক্ষে কিছু ফল মিষ্টি দিয়েছি ভোগ দেওয়ার জন্যে, কারণ গোবিন্দের প্রসাদ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। তারপর বাড়িতে এসে ছেলেকে শাহী স্নান করানো হয়েছে দুধ, ফুলের পাপড়ি, মধু দিয়ে। আর ছেলে কিন্তু খুব কান্না করছিল, ছেলের ছেলেকে কিছুতেই থামানো যাচ্ছিল না। তারপর ছেলেকে স্নান করিয়ে আমি পায়েস বসিয়ে দিয়েছি। পায়েস হওয়ার পর ওকে পায়েস খাওয়ানো হয়েছে, সবাই মিলে আমরা ওকে পায়েস খাইয়েছি। ভগবানের কাছে ওর জন্যে প্রার্থনা করেছি, আর গুরুজনরা ওকে আশীর্বাদ করেছেন। এটা হয়েছে পায়েস পর্ব। তারপর দুপুরের পর শুরু হয়ে গেছে ঘর সাজানো, বেলুন ফোলানো, রিবন লাগানো। তো সবাই মিলে সব ছোট ছোট ছেলে মেয়েরা সবাই এগুলো সাজিয়েছে মজা করে। এগুলো দেখতেও ভীষণ ভালো লেগেছে, তো আমি এগুলো ভিডিও করেছি। আর অন্যদিকে দেখো রান্নার প্রস্তুতি চলছে। এই ঘরটা হচ্ছে আমাদের যত অনুষ্ঠান হয় এখানে রান্নাবান্না হয়, কারণ স্পেস অনেক বেশি। তো একদিকে রান্না, আরেকদিকে ঘর সাজানোর পালা। এটা হচ্ছে গিয়ে আমার ভাগ্নি, ও ঘর সাজাচ্ছে।
আর ঘুম পাচ্ছে ভীষণ।
কিন্তু দেখো ছেলে তখনও ঘুমোচ্ছে।
পাপা এটা খুলো, রাতের বেলা এটা দেয় না, বাবা এটা খুলো।
আর ছেলে ঘুম থেকে ওঠার পর তারপর ওকে সাজিয়েছি। সাজানোর পর এই দেখো ফাইনালি হচ্ছে কেক কাটা। এই তিনজন ছেলে আমার ভাগ্নে, আর একজন ভাগ্নে আসতে পারেনি, ওর রেজাল্ট দেওয়ার কথা, তো ও বাড়ি চলে গেছে, এতদিন ছিল কিন্তু মেন সময়ে ও থাকতে পারেনি। ওকে খুব মিস করেছি আমরা, আর আমার বাবা মাকেও মিস করেছি, কারণ গতবার এখানে গত বছর এখানে ছিলেন আমার বাবা মা, আর আমার শাশুড়ি মাও ছিলেন, উনি আজ আমাদের মাঝে নেই। তো খুব মিস করেছি, আনন্দের মাঝেও দুঃখ হয়েছে আমাদের।
তো যাক, আমি জানি যেখানেই থাকেন না কেন আমার শাশুড়ি মা আশীর্বাদ করবেন ওনার নাতিকে, আর আমার বাবা মাও দূর থেকে ওকে আশীর্বাদ করেছেন।
ঠিক আছে, হয়েছে।
কেক কাটার পর হয়েছে ছবি তোলা, ভিডিও করা, তারপর কেক খেলা, মানে ক্রিম লাগিয়ে একে অপরের গালে আনন্দ করা, তারপর একটু হাসি মজা এগুলো। তো এখানে হচ্ছে কি আশীর্বাদ পর্ব, ছেলে খুব কাঁদছিল, তো ছেলের বাবা ওকে কোলে নিয়েছে। তো সবাই মিলে কেক খেলার পর, মানে ক্রিম লাগিয়ে গালে ক্রিম খেলার পর খেতে বসেছে সবাই। তো খাওয়ার পালা দেখো সবাই, আর বৃষ্টিও হচ্ছে, তো বাইরে থেকে সব টেবিল এনে আমাদের আমরা বারান্দায় সেট করে দিয়েছি, তো ওখানেই
সবাই দেখো এদিকে।
তো সব শেষে আমরা খাওয়া দাওয়া করলাম। তো আজকে আমি এখানেই ব্লগটা শেষ করলাম। কেমন হয়েছে আমার ছেলের জন্মদিনের ব্লগ অবশ্যই জানাবে। Thank you.